আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজ শুক্রবার, পবিত্র জুমার দিন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসলাম আপনাদের মাঝখানে। সেটা হচ্ছে, আপনারা সকলে অবগত যে গতকাল বৃহস্পতিবার প্রচুর পরিমাণে রিটার্ন পাসপোর্ট সাবমিট এবং রিজেক্টের মেসেজ এসেছে এবং গতকালকে কিন্তু আপনারা দেখেছেন যে অনেকে পাসপোর্ট সাবমিট করেছে এবং অনেকে ভিসা কালেকশন করেছে। এটা কিন্তু গত বুধবার থেকে, বুধবারও এসএমএস এসেছে, বৃহস্পতিবারও এসেছে। একটি জিনিস আপনারা লক্ষ্য করেন, যখন আগস্ট মাস আসলো, আমাদের মোটামুটি ধারাবাহিক কিছু কার্যক্রম ছিল, হয়তো রিটার্ন পাসপোর্ট ডাকা হয়নি, কিন্তু ওয়েব ফর্মের মাধ্যমে জমা বা ভিসা দেওয়া এটা নিয়মিতই ছিল। শেষ পর্যায়ে এসে কিছুটা কমে গেল, কিন্তু আবারও সেটা ভালোভাবে চালু হয়েছে। এর কারণ হচ্ছে আগস্ট মাসে পুরো ইউরোপ জুড়ে কিন্তু বন্ধ থাকে, এটা আপনারা অনেকেই জানেন, যেহেতু যাদের আত্মীয় স্বজন যারা আছেন সকলেই বিষয়টা জানেন। সেই হিসেবে আগস্ট মাসে কার্যক্রমটা কিন্তু অ্যাকচুয়ালি কম হয়েছে। কিন্তু যখন 28 তারিখ বা 27 তারিখ থেকে যখন ইউরোপ জুড়ে আবারও কাজকর্ম যখন চালু হয়েছে, কিন্তু এখন দেখেন সেই হিসেবে কিন্তু বর্তমানে কিন্তু আবারও কার্যক্রম দেখা যাচ্ছে যে ভালোভাবে চালু করেছে। এবং গতকালকে যে এসএমএসগুলো এসেছে, মোটামুটি রোম শহরের, নাপোলি শহরের, মিলানো শহরের, রাগুসা, বাড়ি, সালের্নো, কাছে প্রায় সব শহরেরই কম বেশি গতকালকে মেসেজ এসেছে। আপনারা আপনাদের যার যার যেই শহর আছে আপনারা চেক করেন, দেখেন যে হয়তো ভালো কিছু আসতেও পারে, আবার খারাপও কিছু আসতে পারে। যেহেতু গতকালকে প্রচুর পরিমাণে রিটার্ন পাসপোর্ট সাবমিটেরও মেসেজ এসেছে এবং রিজেক্টেরও মেসেজ এসেছে, তাই দুটাই আপনার বর্তমানে সমান তালে চলতেছে এবং আমার মনে হচ্ছে আগামীতে এভাবেই চলবে। তবে আপনাদের আমি বলেছিলাম যে গত এক সপ্তাহ আগেও কিন্তু আপনাদের আমি বলেছিলাম যে নেপোলির কাজ ধরেছে, ইনশাল্লাহ হয়তো মাসের শুরুতে অথবা গত মাসের 25 তারিখতে অথবা এই মাসের শুরুতে, হ্যাঁ, নেপোলির কাজ চালু হবে। তবে নেপোলির কাজ চালু হয়েছে মোটামুটি বোঝা যাচ্ছে, কিন্তু ব্যাপক হারে এখনও দেখা যায়নি। ইনশাল্লাহ এটাও দেখা যাবে। সালের্নো, কাসেটটা, হ্যাঁ, নাপোলি, এগুলো দেখবেন যে ব্যাপক হারে সামনেই দেখবেন যে ভিসার মেসেজ দিচ্ছে এবং রিজেক্টের মেসেজ দিচ্ছে। কারণ ভাই, যে পরিমাণ কাগজ এখনও ভিএফএস গ্লোবালে আছে, এত পরিমাণ ভিসা বাংলাদেশিরা এখনও পাবে না। এটাই বাস্তবতা, এটাই সত্য। এখনও অনেক রিজেক্ট কাগজ আছে যেগুলো তারা প্রত্যাহার করে নিয়েছে মালিক, অনেক কাগজই আপনার রেভোকা হয়ে গেছে, অনেক কাগজই প্রত্যাহার করে নিয়েছে, আমরা এখনও জানি না। কারণ আমি আমার মানে নিজস্ব এক ভাইয়েরই জানি যে তার 7টা কাগজ বাদ হয়ে গিয়েছে, কিন্তু এখনও তারা রিজেক্টের মেসেজ পায়নি। সেটা তার যারা যাবে তাদেরকে জানানো হয়েছে এবং তাদের সাথে ওই ঝামেলাও শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু রিজেক্ট যে কোনো সময় আসবে, কিন্তু এখনও রিজেক্টটা দিচ্ছে না। এটাই আপনাদের বোঝাতে চাচ্ছি যে অনেকেই রিজেক্ট হয়ে গেছে, কিন্তু এখনও তারা রিজেক্টের মেসেজ পায়নি। এটা হয়তো সামনে পর্যায়ক্রমে পাবে, এটাই সত্য। কিন্তু ভিসার পরিমাণটাও নেহাত কম হবে না। এর কারণ হচ্ছে যাদের মালিক এখনও সঠিক আছে, মালিক এখনও লিগেল আছে, যারা মালিক আপনার নিতে আগ্রহী আছে বা মালিক আপনার উকিলের কাছ থেকে টাকা নিয়েছে, তারা কাজ করে দেবে, এ ধরনের যারা আছেন সকলেই কিন্তু ভিসা পাবেন, এটাই চরম সত্য। অতএব আপনারা টেনশন করবেন না। আগামী সপ্তাহ থেকে, যেহেতু আগামী সপ্তাহ বৃহস্পতি, আজকে শুক্রবার, শনিবার, রবিবার থেকে দেখবেন যে প্রচুর পরিমাণে কালেকশন এবং প্রচুর পরিমাণে রিটার্ন পাসপোর্ট সাবমিটের মেসেজ এসেছে। সেই সাথে আমরা রিজেক্টেরও মেসেজ অনেক দেখতে পাবো, অনেকে রিজেক্ট খাবে, এটাই সত্য। যাই হোক, আসলে আজকে মূলত ভিডিওটা এই জন্যই দেওয়া যে গতকালকের যে বিষয়টা এটাই আপনাদের জানানোর জন্য। আর আসলে আপনারা অনেকে টেনশন করতেছেন, এখনও আমি আবারও বারবার বলতেছি টেনশন করার কিছু নেই, ইনশাল্লাহ ভাগ্যে যা আছে তাই হবে। তবে যাদের মালিক কাগজ সব কিছু সঠিক আছে তারা ইনশাল্লাহ ভিসা পাবেন, কারণ সকলের কাগজ আপডেট করতে হবে বিষয়টা এরকম না। আপডেট বর্তমানে না করলেও আপনার যখন মালিকের কাছে কমিউনিকেশন যায় তখন আপনি আপডেট মালিক যখন এটার মেইলের জবাবটা দেয় এবং তার কোনো ডকুমেন্ট শর্ট থাকলে সেগুলো যদি পেপত্রায় সাবমিট করে বা মেইলের মাধ্যমে সাবমিট করে দেয়, তাহলেও আপনার কাগজটা আপডেট হয়ে যাবে এবং আপনি অবশ্যই সামনে ভিসা পাবেন ইনশাআল্লাহ। দেখবেন যে অতি শীঘ্রই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এবং আর আরেকটি বিষয় বলি যে আন্দোলনের যে বিষয়টা, এটা যদি আমাদের বর্তমান সময়ের মতো যদি ধারাবাহিক কার্যক্রম থাকে তাহলে তো অবশ্যই আন্দোলনের কোনো প্রশ্নই ওঠে না। আরেকটা বিষয় হচ্ছে যে আন্দোলন যে যারাই করবে বা আমরা যারাই করব, দেখা গেছে যে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু অনেকে রিজেক্ট খেয়েছে, অনেকে ভিসা পেয়েছে। বর্তমান সময় কিন্তু মানে ভুক্তভোগীর সংখ্যা অনেক কমে গিয়েছে। বিশেষ করে যারা আন্দোলনের ময়দানে আসতো এদের মধ্যে অনেকেই কিন্তু ভিসা পেয়ে বা রিজেক্ট খেয়ে তাদের সমাধান হয়ে গেছে। অতএব একটা আন্দোলন ডাক দিলেই ভাই লোকজন হবে না, এখন আন্দোলন ডাক দিলেও লোকের পরিমাণ অনেক কম হবে, এটাই স্বাভাবিক। এই জন্য অনেক কিছু বুঝে শুনে আন্দোলন করতে হয়। আর আমার মতে যদি এইভাবে ধারাবাহিক থাকে তাহলে আন্দোলনের কোনো প্রশ্নই ওঠে না, কারণ ধারাবাহিক কার্যক্রম হলে আজ হোক কাল হোক এটা শেষ হয়ে যাবে।
আর ফ্যামিলি ভুক্তভোগী ভাইদের বলতেছি, আপনাদেরও প্রচুর পরিমাণে মেসেজ এসেছে। কারণ আমি আপনাদের আবারও বলতেছি, আপনারা আমার ইনবক্স মাঝে মাঝে চেক করবেন। প্রতিদিনই কেউ না কেউ কোনো না কোনো তারিখের ভিসার মেসেজ পাচ্ছে, এই ধরনের মেসেজ দিয়ে থাকে এবং ভিসা কালেকশন করলেও সেটারও মেসেজ দিয়ে থাকে। আপনারা আমার চেয়ে জিজ্ঞাসা করার চাইতে আমার কমেন্ট বক্স চেক করলে দেখবেন, পেয়ে যাবেন। আর আরেকটি জিনিস হচ্ছে যে আপনারা যারা 2024 সালে এবং 2023 সালে বিশেষ করে যারা ফ্যামিলি ভিসা জমা দিয়েছেন, আসলে আপনাদের বিষয়টা একেবারে আমাদের মতন হয়ে গিয়েছে। কারণ 24 সালের প্রচুর পরিমাণে ভিসা দিলেও 23 সালের ভিসাগুলো দেখা যাচ্ছে না, কারণ অনেকেই এখনও 23 সালের ভিসাগুলো নিয়ে আটকে পড়ে আছেন ফ্যামিলি ভিসার ক্ষেত্রে। এবং 24 সালের ভিসাগুলো কিন্তু নিয়মিতই দিচ্ছে, বিশেষ করে June, July, August, September, October, November, ডিসেম্বরের ভিসাগুলো কিন্তু দিচ্ছে। এবং 2025 সালের বর্তমান সময় 2025 সালের মে মাসের আপনার 5 তারিখের ভিসার পরেও কিন্তু ভিসা হয়েছে। এবং দেখবেন যে মে মাসের ভিসাটা এই মাসের এই অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে দেখবেন যে মে মাসের অনেক ভিসা হয়ে গেছে। এখন মে মাসের ভিসা হলে ধরেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 3 মাস থাকে, তাহলে মে, জুন, জুলাই, জুলাই পর্যন্ত হয়তোবা আপনারা এই 2025 সালে, আবারও বলতেছি, জুলাই পর্যন্ত হয়তোবা 2025 সালে ভিসা পেতে পারেন, কিন্তু জুলাইয়ের পরে ভিসা পাওয়াটা অনেক টাফ। যদি আসলে অস্বাভাবিক কিছু কার্যক্রম করে থাকে তাহলেই হয়তোবা সম্ভব, আর না হলে ফ্যামিলি ভিসা এই 2025 সালে আগস্টের ভিসা পাওয়াটা আসলে রিস্ক হয়ে যাবে। এটা 2026 সালের শুরুর থেকে আবার পাবেন, এটা বলতেছি না যে পাবেন না, সেটা না, অবশ্যই ভিসা পাবেন। আসলে আজকে জুমার দিন, আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য এবং আমরা আপনাদের জন্য দোয়া করব, কারণ আমরা সকলেই বিপদগ্রস্ত। আল্লাহ পাক যেন আমাদের এই সকল মুশকিল আসান দূর করে দেয় এবং ইনশাল্লাহ আমরা যেন একটি সঠিক সমাধান পাই, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।